আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে নাকের পলিপাস। নাকের পলিপাস সাধারণত দুই প্রকার। এক, ইথময়েডাল পলিপাস, যা অ্যালার্জির কারণে হয়ে থাকে। দুই, অ্যান্টিকোয়ানাল পলিপাস, যা ইনফেকশনের কারণে হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক নাকের পলিপাসের কারণ। এক নম্বরে দীর্ঘদিন যাবৎ সাইনোসাইটিসের প্রভাব। দুই নম্বরে নাক বন্ধ হওয়া এবং নাক দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হওয়া। নেওয়া যাক নাকের পলিপাসের কারণ। এক নম্বরে সাইনোসাইটিসের কারণ। দুই নম্বরে প্রদাহ। দুই নম্বরে প্রদাহ আক্রান্ত টিস্যুগুলির অস্বাভাবিক বৃদ্ধি। তিন নম্বরে বংশগতি ও জিনগত কারণেও নাকের পলিপাস হয়ে থাকে। চার নম্বরে যে সকল খাদ্যে চর্বির পরিমাণ বেশি থাকে এবং ফাইবারের মাত্রা কম থাকে। পাঁচ, অতিরিক্ত ধূমপান ও মদ্যপান করলে পলিপাস বাড়তে পারে। তাহলে এবার জেনে নেওয়া যাক নাকের পলিপাসের লক্ষণগুলো কি কি। এক, নাক দিয়ে পানি পড়ে এবং নিঃশ্বাস নিতে কষ্ট হয়। এক, সর্দি লেগে থাকে এবং নাক দিয়ে পানি পড়ে। দুই, নাক বন্ধ থাকে এবং নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তিন, নাকে চুলকানি এবং ব্যথা অনুভব হয়। চার, মাথা ব্যথা এবং স্মৃতিশক্তি ধীরে ধীরে লোপ পায়। পাঁচ, জ্বর জ্বর অনুভূতি হয় এবং পাঁচ, জ্বর জ্বর অনুভূতি হয় এবং খাবারে অরুচি এবং ঘুমের মধ্যে নাক ডাকা। ছয়, কখনো কখনো নাকের পলিপস বাহির দিকে বের হয়ে আসা। বন্ধুরা, তাহলে এবার জেনে নেওয়া যাক নাকের পলিপাস হলে চিকিৎসা কি। এক নম্বরে একটি অ্যান্টিবায়োটিক 7 দিন থেকে, এক নম্বরে একটি অ্যান্টিবায়োটিক 7 দিন থেকে 14 দিন খেতে হয়। দুই নম্বরে একটি অ্যান্টিহিস্টামিন প্রতিদিন একটি করে একটানা এক মাস খেতে হয়।
3 নম্বরে একটি স্টেরয়েড জাতীয় স্প্রে প্রতিদিন সকালে এবং দুপুরে দুই নাকে দুই চাপ করে 1 মাস নিলে নাকের পলিপাস সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়। বিশেষ দ্রষ্টব্য, সকল প্রকার ওষুধ ব্যবহার ও সেবনের পূর্বে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শের প্রয়োজন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।